হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকেও চলে এলাম একটা ধামাকা ভিডিও নিয়ে। ভিডিওটা কী হতে চলেছে নিচে থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পারছো ভিডিওটা কী হতে চলেছে। তো তোমাদের অনুরোধে বা বারবার রিকোয়েস্টে আবার চুল কাটতে চলেছি বটি দিয়ে। তা চুলটা ভালো করে শ্যাম্পু করে শুকিয়ে নিয়েছি, এবারে চুলটাকে ভালো করে আঁচড়ে নেব। অ্যাকচুয়ালি আবার টাইফয়েড হয়ে অনেক চুল উঠে গেছে, চুলটা একদম উঠে গেছে মানে প্রচুর। তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি যে আমার টাইফয়েড হওয়ার কারণে কত চুল উঠছে, প্রচুর। মাথা মানে খুলতে শুধু ভুস ভুস করে চুল উঠে যাচ্ছে, যার জন্য আমি মাথা ছানতেই চাই না। কারণ তিন দিন চার দিন পাঁচ দিন হয়ে যাচ্ছে মাথা আঁচড়াতে চাইছি না, কারণ প্রচুর চুল উঠে যাচ্ছে। এই দেখো সাথে সাথে কত চুল উঠছে না।
চলো চুল কাটতে কাটতে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই করি। তো একজন লিখেছে হেয়ার কাট ভিডিও। দেখো সব সময় চুল কাটা সম্ভব হয়ে ওঠে না, দু তিন মাস পর পর চুল কাটি তাও কিন্তু নয়, আমি ঠিক এক মাস থেকে দেড় মাস পরে আমি চুল কাটি। তো যতবার কাটি বটি দিয়ে কাটি নয় সেলুনে কাটি। তো সেলুনে আগের ভিডিওটা এডিট করতে গিয়ে পুরো ভিডিওটা ডিলিট হয়ে গেছে, তার জন্য আমি ভীষণ কষ্ট পেয়েছি। তো একজন লিখেছে দেখো হেয়ার কাট ম্যাম, এনার তো কমেন্ট আমার ভীষণ ভালো লাগে, কিন্তু ইনি যত কে জানি না, তো যতবার কমেন্ট করে এইভাবেই করে যে হেয়ার কাট ম্যাম। তো সবসময় চুল কাটা সম্ভব হয়ে ওঠে না। দেখো দু তিন মাস পর পর আমি চুল কাটি তাও কিন্তু নয়, এক থেকে দেড় মাস পরে আমি চুল কাটি। এখন আমার চুলটা ভীষণ মানে পাতলা হয়ে গেছে, এই কারণটা হচ্ছে যে আমার টাইফয়েড হয়েছে, যার জন্য চুল উঠে উঠে অনেকটা পাতলা হয়ে গেছে। সেই জন্য ভাবলাম যে চুলটা আগাটা কিছুটা কেটে দিই। তো সাথী মণ্ডল এনে লিখেছে দেখো যে দিদি ভাই তুমি এই অয়েল শ্যাম্পু মানে কোন শ্যাম্পু বা কোন তেল ইউজ করো বা সপ্তাহে কতবার মাথায় তেল দাও, কতবার শ্যাম্পু করো, প্লিজ একটা ভিডিও করো, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে। তো এই দিদিভাইয়ের উদ্দেশ্যেই বলছি, দেখো আমি সপ্তাহে একবার শ্যাম্পু করি, একবারই তেল ইউজ করি, আর তেলটা ইউজ করি যে জাসমিন তেল, আর শ্যাম্পু ইউজ করি ক্লিনিক প্লাস শ্যাম্পু। তো আমার দিদিভাই আবারও লিখেছে দিদিভাই সপ্তাহে কতবার চুলে তেল দাও বা শ্যাম্পু করো, ওই একই কথার কথা। ওই যে বললাম যে চুলে আমি তেল ইউজ করি খুব কম, ওই একবার সপ্তাহে একবার তেল মাখি আর একবারই শ্যাম্পু ইউজ করি। যখনই শ্যাম্পু করি তখনই তেল দিই, তা কিন্তু নয় দু তিন দিন পরে দিই। কখন তেল ইউজ করছি কখন করছি তার কোনো ঠিক নেই, আমার চুলকে আমি অতটা চর্চা করি না।
Your hair wash video বানাও প্লিজ রিকোয়েস্ট। তো দেখো সব রকম ভিডিও মিলেই একটা ভিডিও করেছি। তোমাদের কমেন্ট পড়তে পড়তে দেখো আমি কতটা চুল কেটে ফেলেছি। এক দেড় মাস পরে এতটা চুল কেটেছি, এর আগেও কিন্তু ঠিক এতটা চুল কেটেছি, আগের বারেও বটি দিয়ে চুল কেটেছি। আর একজন লিখেছে দেখো প্লিজ আমার নামটা নিও, আমার নাম সুস্মিতা। সুস্মিতা দিদিভাই যদি তুমি আমার ভিডিওটা দেখে থাকো, তোমার নাম নিয়েছি, তুমি কেমন আছো? আমি তো ভালো আছি। আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কিন্তু তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্টে জানিও যে আমার ভিডিও তোমার কেমন লাগে। তো সুস্মিতা দিদিভাই তুমি ভালো থাকো। আরেকজন লিখেছি দেখো bob hair cut, bob hair cut কাটা আমার পক্ষে সম্ভব নয়, কারণ আমি একটা মহিলা, যেহেতু আমি সবসময় আমার বড় বড় চুল, আর আমি কি বব হেয়ার কাট করা সম্ভব তোমরাই বলো। ছোটো ছোটো মানে বব হেয়ার কাট মানে বুঝতেই পারছো, সামনে ছোটো আর পিছনে বড়। আমি কি আর বাচ্চা আছি যে ফাইভে পড়ি যে বব হেয়ার কাট করবো? তোমার চুলের গোছাটা ভালো, লম্বা করো চুলটা। তো চুলটা তো অবশ্যই লম্বা করছি, তো তার সাথেও চুলটাকে কেটেও মানে সমান না করলে যে অগোছালো হয়ে থাকে চুলটা, আগা সরু হয়ে গেলে, চুলের আগাটা সরু হয়ে গেলে কেমন একটা খারাপ দেখতে লাগে না, সেই জন্য করে চুল কাটতেও হবে, লম্বাও করতে হবে। তোমাদের কথা মতো দেখো আমি কিন্তু চুল কাটে কেটেই ফেলেছি। শেষ বেশ দেখো চুলটা আমার কেমন হয়েছে। তো একটা কথাই বলবো, তোমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি চুলটা কাটতে কাটতে কিন্তু অনেকটাই কেটে ফেলেছি, বুঝে উঠতে পারিনি। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আর পরের ভিডিও কি মানে ব্লগ ভিডিও চাও তোমরা কিন্তু কমেন্টে জানিও, আমি ঠিক সেভাবেই তোমাদেরকে ভিডিও দেবো। তো এখন সিঁথিতে সিঁদুর নেই, কপালে টিপ নেই, কারণ আমাদের এখন অশৌচ চলছে, সেই জন্য করে সিঁদুরও পরিনি, টিপও পরিনি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। টাটা।